এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দ্বাদশ শ্রেণীর সাহিত্য ইতিহাসের কিছু নোট তোমাদের পরপর দিতে থাকবো। তো আজকে আলোচনা করব বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। রবীন্দ্র সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকারের নাম লেখো, অথবা বাংলা সংস্কৃতির ইতিহাসে রবীন্দ্রসঙ্গীতের গুরুত্ব আলোচনা করো। তো উত্তর, সমগ্র বাংলা সাহিত্যের প্রতিটি ক্ষেত্রে শিল্প, সাহিত্য, সংস্কৃতির প্রতিটি শাখায় রবীন্দ্রনাথের অবাধ বিচরণ। তাই এক কথায় বলা যেতে পারে বাংলায় কানুবিনা গীত নাই, সিঙ্গেল কোটেশনের মধ্যে। তোমরা কিন্তু লাল পেন দিয়ে কোটেশনগুলো লিখো না, ব্ল্যাক কালি ইউজ করো। সঙ্গীত জগতে রবীন্দ্রনাথ রাজাধিরাজ। আনুমানিক 2232টি গান তিনি রচনা করেছিলেন। এই গানগুলি গীতবিতান নামের গ্রন্থে বিভিন্ন খণ্ডে প্রকাশিত হয়। সুর ও বাণীর দিক দিয়ে রবীন্দ্রসঙ্গীতকে অন্যভাবে শ্রেণীবিভক্ত করা চলে। সুরের দিক দিয়ে রবীন্দ্রসঙ্গীতকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। এখন প্রথম নম্বর, 1 নম্বর পয়েন্ট, ধ্রুপদ ও ধামার। শৈশবে বিষ্ণুপুর ঘরানার বিখ্যাত ধ্রুপদিয়া যদুভট্টের কাছে তালিমপ্রাপ্ত রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর দিয়ে 77টি ধ্রুপদ রচনা করেছেন। এই প্রসঙ্গে প্রথম আদি তব শক্তি সদা থাকো আনন্দে উল্লেখযোগ্য। এগুলো সব সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখবে, এগুলো গান। তারপরে 2 নম্বর হচ্ছে খেয়াল ও ঠুংরি। উচ্চাঙ্গ সঙ্গীত ব্যবহার করে প্রায় 300 গান রবীন্দ্রনাথ সৃষ্টি করেছেন, যেমন আনন্দধারা বহিছে ভুবনে, কমা তুমি কিছু দিয়ে যাও প্রভৃতি। এগুলো সব সিঙ্গেল কোটেশনের মধ্যে। 3 নম্বর টপ্পা। হিন্দি টপ্পার অনুসরণে 14টি এবং নিজস্ব শৈলীতে 25টি টপ্পা গান রবীন্দ্রনাথ রচনা করেছিলেন, যেমন হৃদয় বাসনা পূর্ণ হলো। 4 নম্বর লোকসঙ্গীত। রবীন্দ্রনাথের বহু গানেই বাংলার লোকসঙ্গীতের ছায়া পড়েছে। বাউল সুরে বাঁধা অজস্র গানের মধ্যে পাগলা হাওয়া বাদল দিনে প্রভৃতি গানের নাম করা যায়। তোমরা যদি এই গানগুলো না লিখে অন্য গানগুলো লিখতে চাও তো লিখতে পারো, কিন্তু টপ্পার মধ্যে আবার লোকসঙ্গীত লিখলে কিন্তু হবে না, টপ্পাতে টপ্পাই লিখতে হবে। 5 নাম্বার ভাঙা গান। ভারতবর্ষের অন্যান্য প্রাদেশিক সুর ও পাশ্চাত্য সঙ্গীত থেকে অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ বহু গান রচনা করেছেন। এই ধরনের গানকে ভাঙা গান আখ্যা দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে ওরে ফাগুন লেগেছে বনে বনে সিঙ্গেল কোটেশনের মধ্যে প্রভৃতি গান উল্লেখযোগ্য।
বিষয় ও বৈশিষ্ট্য অনুসারে রবীন্দ্রনাথের গানের আরও কিছু শ্রেণীবিভাগ করা যায়। যেমন দেখো, প্রেম সঙ্গীত, এই ধরনের গানের সংখ্যা প্রচুর, যেমন আমি তোমারই সঙ্গে বেঁধেছি প্রাণ প্রভৃতি। খ, ঋতু ও প্রকৃতি বিষয়ক। রবীন্দ্রনাথের বহু গানেই প্রকৃতির বর্ণনা রয়েছে, ঝরঝর বরিশে বারিধারা। গ নম্বর, দেশাত্মবোধক গান। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রচিত এই ধরনের গানের সংখ্যা 62টি। তার লেখা জনগণমন অধিনায়ক এবং আমার সোনার বাংলা যথাক্রমে ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে। শিশু সঙ্গীত। রবীন্দ্রনাথের অনেকগুলি শিশুদের উপযোগী গান রচনা করেছেন, যেমন মেঘের কোলে রোদ হেসেছে প্রভৃতি। এছাড়াও হাস্যরসাত্মক গান, আধ্যাত্ম সঙ্গীত, কবিতার গান প্রভৃতি রচনা করেছেন। আমি ছোট ছোট করে লিখেছি যাতে নোটটা বড় হয়ে যাচ্ছে সেজন্য। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা গানকে এমন এক রূপদান করেছেন যা আজও অম্লান ও অমর। তাই বাংলা গানের ধারায় তার নাম চিরস্বর্ণাক্ষরে রচিত থাকবে। প্রথম প্রশ্নটার সাথে লেজ লাগানো ছিল রবীন্দ্র সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকারের নাম। তো রবীন্দ্র সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকার হলেন দ্বিজেন্দ্রলাল রায় ও রজনীকান্ত সেন। যদি দ্বিতীয় নম্বর অথবা প্রশ্নটা আসে তাহলে এটা লেখার দরকার নেই, প্রথম প্রশ্নটা আসলে এটা লিখবে। তো নোটটা শেষ হয়ে গেল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, উপকারে আসবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।